কুষ্টিয়ার ভেড়ামারা পৌরসভার ২ নং ওয়ার্ডে বিএনপির কার্যালয়ে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়েছে। কুষ্টিয়া ভেড়ামারা প্রতিনিধি জাহিদ হাসান জানান, রবিবার সকালে বিএনপির দলীয় কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য ও অবিভক্ত ঢাকা মহানগর মহিলা দলের সাবেক সাধারণ সম্পাদক ভেড়ামারা মিরপুর উপজেলা দায়িত্বপ্রাপ্ত ফরিদা ইয়াসমিন। অনুষ্ঠানে উপজেলা সহসভাপতি সাবেক শ্রমিক নেতা আনোয়ারুল হক চুনুর সভাপতিত্বে উপস্থিত ছিলেন ভেড়ামারা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক মোস্তাক আহমেদ মিন্টু, যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান মোহন, উপজেলা যুবদল আহ্বায়ক সদস্য ও সহসভাপতি জিয়া সাইবার ফোর্স কুষ্টিয়া জেলার মিলন খান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শাহাজুল ইসলাম, ভেড়ামারা কলেজ ছাত্রদলের সদস্য সচিব ওয়াসিম, রাজু, নাইম, নয়ন, নজরুল সহ অন্যান্যরা। ভেড়ামারায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীতে বন্যাপীড়িত অসহায় মানুষের প্রতি সহানুভূতি প্রকাশ এবং তাদের পাশে দাঁড়ানোর লক্ষ্যে বিএনপি এবার তাদের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান সীমিত পরিসরে পালন করছে। অনুষ্ঠানে অবিভক্ত ঢাকা মহানগর মহিলা দলের সাবেক সাধারণ সম্পাদক ফরিদা ইয়াসমিন বলেন, বন্যার কারণে প্রতিষ্ঠা বার্ষিকী ৬ দিনের কর্মসূচি কমিয়ে শুধুমাত্র প্রতিষ্ঠা বার্ষিকী অনাড়ম্বরভাবে পালন করা হচ্ছে। দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীতে এবারের কর্মসূচির মধ্যে রয়েছে কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন ও দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন। বন্যা দুর্গত অসহায় মানুষের কষ্ট লাঘবে ও সম্প্রতি বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল করা হয়। সোমবার বিকেলে ভেড়ামারা বাসস্ট্যান্ডে দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে বলেও জানান তিনি।